Hello friends, welcome back to my channel Delicious Recipe কর্নারে সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব neem sukto. গরমে শরীরকে সুস্থ রাখতে আপনারাও এই রেসিপিটি বানিয়ে নিন। চলুন তাহলে রেসিপিটি কিভাবে তৈরি করি সেটা দেখে নেওয়া যাক। প্রথমে কড়াই গরম করে দিয়ে দিচ্ছি এক চামচ মতন পাঁচ ফোড়ন। ফ্লেমটাকে একদম লোতে রেখে একটু কিছুক্ষণ নেড়েচেড়ে ফ্রাই করে নেব। এরই সঙ্গে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। এগুলোকে দু মিনিট মতন ভেজে নিয়েছি, এখন নামিয়ে গুঁড়ো করে নেব। এরপর কড়াইতে দিয়ে দিচ্ছি দু চামচ মতন সাদা তেল। তেল গরম হলে দিয়ে দিচ্ছি এক বাটি বড়ি। বড়িগুলোকেও লো ফ্লেমে নেড়ে চেড়ে ভেজে নেব। বড়িগুলো বেশ লাল হয়ে এসেছে, এখন এগুলোকে প্লেটে তুলে নেব। এখন কড়াইতে দিয়ে দিচ্ছি এক মুঠো নিম পাতা। নিম পাতাটাকে মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। সমস্ত নিম পাতাটাকে ভেজে নিলাম, এখন নামিয়ে হাত দিয়ে গুঁড়ো করে রাখবো। এরপর কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য সাদা তেল। এবারে টুকরো করে কেটে রাখা বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। সামান্য লবণ আর হলুদ গুঁড়ো অ্যাড করে নিয়ে বেগুনগুলোকে ভেজে নেব। ভাজা বেগুনগুলোকে নামিয়ে নিলাম। এখন কড়াইতে দিয়ে দিচ্ছি দু চামচ মতো সর্ষের তেল। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। পনেরো কুড়ি সেকেন্ড মতন ফোড়নটাকে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি লম্বাভাবে কেটে রাখা আলু। মিডিয়াম হিটে আলুগুলোকে এখন সামান্য ভেজে নেব। এরই সঙ্গে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো পেঁপে আর বেশ কিছুটা লম্বাভাবে কেটে নেওয়া সজনের ডাঁটা। এখন এই সমস্ত সবজিগুলোকে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ফ্রাই করে নেব।
দিয়ে দিচ্ছি কয়েক টুকরো কাঁচকলা। স্বাদ অনুযায়ী লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো অ্যাড করে নিয়ে সবজিগুলোকে একসঙ্গে ফ্রাই করতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা। সবজির সঙ্গে আদা বাটাটাকেও কিছুক্ষণ কষিয়ে নেব। সবজির সঙ্গে আদা বাটাটাকে ভালো করে কষিয়ে নিলাম। এখন এতে পরিমাণ মতন জল অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি এক গ্লাস মতন জল। এখন ঢাকা দিয়ে ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সাত থেকে আট মিনিট মতন সবজিগুলোকে কুক করে নেব। এরপর ঢাকা খুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুন, ভাজা বড়ি, আর দিয়ে দেব ভেজে গুঁড়ো করে নেওয়া নিম পাতা। সমস্ত কিছুকে একবার নেড়েচেড়ে নিলাম। এখন সবশেষে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দু চামচ মতন ঘি। আর পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কার যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। ভালোভাবে আবারও সমস্ত সবজিটাকে একসাথে মিক্স করে নিলাম। এখন এটাকে নামিয়ে গরম ভাতের সঙ্গে সার্ভ করে নেব।
আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করবেন, রেসিপিটি শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।